Hello everyone, welcome back to my channel Juyena's Kitchen. অনেকদিন পর আপনাদের জন্য আবারও একটা কেকের ভিডিও নিয়ে আসছি। আর এটা হচ্ছে অনেকগুলো ডিম দিয়ে আমি অনেকগুলো কেক বানিয়েছিলাম। দেখা যায় যে প্রায় সময় আপনারা যারা কেকের বিজনেস করেন অনেকগুলো কেক একসাথে বানাতে হয়, অথবা আপনারা বাসায়ও অনেক সময় মেহমান বা অনেক গেস্ট আসলে অনেকগুলো কেক বানাতে হয়, অনেক বড় করে বানাতে হয়। সো আজকে 10টি ডিম দিয়ে কেক বানাবো। দেখতেই পাচ্ছেন 4টা কেক বানিয়েছিলাম, বানিয়ে সবাইকে খাইয়েছিলাম। তো এই কেকগুলো কিন্তু অনেক বেশি সফট আর পারফেক্টও হয়েছিল, ভাবলাম একটা রেসিপিও দিয়ে দিই। তো প্রথমে কেক বানানোর জন্য এখানে নিয়েছি 2 কাপ ময়দা প্লাস আরও 1/4 কাপ পরিমাণ ময়দা। চাইলে আটা দিয়েও বানানো যায়, কোনো সমস্যা নেই। তারপর এখানে নিয়েছি প্রায় 2 কাপের মতো চিনি। কেক বানানোর প্রায় 2 ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম। ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ তেল, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি একটি গুঁড়ো দুধ। আর যেই সাদা অংশগুলো নিয়েছিলাম 10টা ডিমের সাদা অংশ এখানে। এখন আমি অল্প অল্প করে চিনি দিব আর এটাকে বিট করতে থাকবো। প্রথমে আমি একবারে বেশি করে চিনি দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে চিনি দিব আর বেশ কয়েকবারে বিট করে নিব। খেয়াল রাখতে হবে বিট করার পর যেন চিনিটা পারফেক্টলি গলে যায়, চিনির কোনো দানাদার অংশ যেন না থাকে, সেদিকে খেয়াল রেখে অবশ্যই এটাকে ভালোভাবে পারফেক্টলি ফোম করে বিট করতে হবে। ঠিক এরকম করে বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফোমটা ঠিক কীরকম হয়েছে। মানে আপনি একটা কিছু লিখতে পারবেন, সহজে মুছে যাবে না, এরকম হবে। তারপর এর মধ্যে যে কুসুমগুলো রেডি করে রেখে দিয়েছিলাম ওগুলো দিয়ে দিব। ডিমের কুসুমটা দিয়ে জাস্ট 1 মিনিটের মতো বিট করব, খুব বেশি সময় নিয়ে বিট করা যাবে না। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল আর হচ্ছে যে ভ্যানিলা এসেন্স নিয়েছিলাম ওইটা। এখন আমি সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। খুব ভালোভাবে এটা বিট করা হয়ে গেলে বিটারের কাঁটা দিয়ে আমি এগুলোকে মিশিয়ে নিব। বিটারের কাঁটাগুলো উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি শুকনো উপকরণ সবগুলো আগে থেকেই চেলে রেখে দিয়েছিলাম, যে ময়দা, বেকিং পাউডার, শুকনো উপকরণ নিয়েছিলাম ওগুলো খুব ভালোভাবে চেলে এখন আমি অল্প অল্প করে ব্যাটার সাথে দিয়ে মিশিয়ে নিব। যদিও ভিডিওতে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। তো এই কাজটা কিন্তু খুবই আস্তে করে সময় নিয়ে তারপরে মেশাতে হবে, কারণ মিক্সিংটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। মিক্সিং ভালো না হলে কেকের যে পারফেক্টলি ফুলবে না বা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো খুব ভালোভাবে আমি মিক্স করে এখন ওভেনটাকে 10 মিনিটের জন্য হিট করে নিব, এতে করে কেকটা পারফেক্টলি হবে। তো ওভেনটাকে আমি প্রায় 180 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে কেকটা বেক করব। আর সময় হচ্ছে অনেক বেশি লাগবে, যেহেতু আমি দুইবারে করে কেকগুলো বেক করেছিলাম, তো আমার প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লেগেছিল।
আপনাদের কিন্তু সময় কম বেশি লাগতেই পারে। আমি জাস্ট 4টা মোল্ডে করে দুইবারে করে কেকগুলো বেক করে নিয়েছিলাম। আমি হচ্ছে এখানে বেকিং পেপার দিয়ে জাস্ট অল্প একটু তেল ব্রাশ করে সবগুলো বেটার মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
প্রথমে দুইটা মোল্ডের কেক আমি বেক করে নিয়েছি, তারপর আবারও দুইটা নিয়েছি। তো এইভাবে করে সবগুলো কেক বানিয়ে নিয়েছিলাম। বেটারগুলো দেওয়া হয়ে গেলে একটুখানি ট্যাপ করে নেব, এতে করে কোনো বাউলস থাকলে বের হয়ে যাবে। তো এই তো কেকগুলো আমি বেক করে ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। কেকগুলো ওভেন থেকে বের করার সময় কাঁটা চামচের সাহায্যে একটু চেক করে নেবেন। এই কেকগুলো কিন্তু আসলে অনেক বেশি পারফেক্ট আর সফট হয়েছিল। তো আমি ভেবেছিলাম ফার্স্টে হচ্ছে ক্রিম দিয়ে এগুলোকে ডেকোরেশন করব, কিন্তু কেকগুলো বানানোর পর আমার ক্রিম নষ্ট হয়ে গিয়েছিল। তো জাস্ট মিল্ক সিরাপ বানিয়ে হচ্ছে এগুলো পরবর্তীতে সবাইকে দিয়ে খেয়ে নিয়েছিলাম। ক্রিম ছাড়াও কিন্তু এই কেকটা এমনিতেও খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন ঠিক কত বেশি সফট হয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন, আর আপনারাও চাইলে এভাবে করে কেকগুলো বানিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।